ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের সাংসদ তথা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় এর মেয়েকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় কুরুচিকর মন্তব্যের অভিযোগে গ্রেপ্তার করা হয় দুই মহিলাকে। মঙ্গলবার দিন ডায়মন্ড হারবার মহিলা থানার গ্রেপ্তার ওই দুই মহিলার সাথেই দেখা করতে আসেন রাজ্য বিজেপির মহিলা মোর্চার সভানেত্রী ফাল্গুনী পাত্র। এদিন রাজ্য বিজেপির মহিলা সভানেত্রী ফাল্গুনী পাত্র ডায়মন্ড হারবার মহিলা থানায় যান। সেখানে দায়িত্বে থাকা পুলিশ আধিকারিকদের সাথে কথা বলেন। তবে গ্রেপ্তার হওয়া ওই মহিলার সাথে তার দেখা করতে দেওয়া হয়নি বলে অভিযোগ করেন তিনি। তিনি বলেন, নবান্ন অভিযানকে কেন্দ্র করে ওই দুই মহিলা নবান্ন অভিযানে যাওয়ার সময় এই ধরনের মন্তব্য করেন, তবে তাদের সেই মন্তব্য কোনোভাবেই সমর্থন করেন না তিনি। পাশাপাশি তিনি এও জানান, তাই বলে তাদের পক্সো কেস করা হচ্ছে। যারা আরজিকরের মূল দোষে পুলিশ তাদের গ্রেপ্তার করতে পারছে না, অন্যদিকে গ্রেপ্তার ক্ষমতার বলে নিরীহ মহিলাদেরকে গ্রেপ্তার করে নিয়ে আসছে থানায়।
আমরা যে ভিডিওর ওপরে এখানে দুইজন মহিলাকে পক্সো আইনে তাদেরকে আটক করে রেখেছে, পিসি টেনেছে এই থানায়। স্বভাবতই তাদের দেখার জন্য এসেছিলাম, কারণ আমরা দেখছি চারিদিকে যেভাবে ধর্ষণ হচ্ছে, যেভাবে খুন হচ্ছে, সেখানে দোষীরা শাস্তি পায় না। অথচ কোনো মিছিলে কেউ কুমন্তব্য করেছে, করতে পারে, তার নিশ্চয়ই বিচার হওয়া উচিত, কিন্তু তার মানে তাকে পক্সো আইনে ফাঁসিয়ে দেবে, তাকে ধরে এনে মারধর করবে, তার ওপর পানিশমেন্ট হবে, অথচ যারা প্রকৃত ধর্ষণ করছে সেখানকার তথ্য প্রমাণ লোপাট হয়ে যায়, সেই দোষীদের ধরতে পারে না। অথচ দেখছি মিছিলে কেউ কোনো কথা বলেছে, আমি দেখলাম অভিযোগটা, তো তাদের আমরা চিনি না। অ্যাকচুয়ালি নবান্ন অভিযানে ছাত্রদের ডাকে যে মিছিল হয়েছিল, তাতে কোনো গার্জেন বা যে কেউ আমরা চিনি না তাদেরকে, তারা কোনো কথা বলেছিল, তো যদিও সে কথাটা আমরাও সমর্থন করি না, কিন্তু তার মানে তার সাথে যারা ছিল বা তারা হাততালি দিয়েছিল বলে তাদের পক্সো আইনে ফাঁসিয়ে দেওয়া হবে, এটা কোন আইন চলছে পশ্চিমবঙ্গে?
দেখছেন সংবাদ শিরোনাম।